আপনার নাম কি?
আবির।
আপনার আব্বার নাম কি?
জাহাঙ্গীর।
বাসা কোথায়?
সোনাডাঙ্গা বিরাট অফিস।
আচ্ছা, কি আছে কি বলুন তো?
আমার ছোট ভাইয়ের সাথে এই ঝামেলা হয়েছিল, তাই ওখানে গেছিলাম, ঠেকাই দিতে যাচ্ছিলাম। তখন ওই যে আমাদের এলাকার আশা, ওদের ওই দলবল নিয়ে আমার উপরে রোগ দেখাইছে, ঠেলাঠেলি করতেছিল। আমিও ঠেকাই দেওয়ার চেষ্টা করছিলাম। ওর ছেলে পেলে একজন আমার পিছন থেকে গলা ধরছিল, ছাড়ালাম। ছাড়ানোর
আপনার ছোট ভাইয়ের সাথে কি নিয়ে ঝামেলা হয়েছিল?
ওদের আসার ছেলে পেলেও আমার ছোট ভাইকে বলছে চোখ উঠে ফেলাই দেবে, এই নিয়ে।
কেন?
তা জানি না।
অপরাধ কি?
অপরাধ অপরাধ হচ্ছে কি, কালকে রাত্রিবেলা একটা ঝামেলা হয়েছিল।
কি ঝামেলা খুলে বলুন।
ঝামেলাটা আসলে তেমন আমিও জানি না, ছেলেপেলের ভিতরে হয়েছিল। তখন আমার ছোট ভাই ওখানে দাঁড়াইছিল।
শুনছেন তো কিছু?
শুনছি যে আমার ওই আশাদের ছেলে পেলে আর হচ্ছে ছেলেপেলের সাথে কাদের ছেলেপেলে ঝামেলা হয়েছিল, আমার ভাই দাঁড়াইছিল ওখানে।
আশাদের ছেলে পেলে বলতে আশা কি করে?
আশা মস্তান।
মস্তান তো কোন দল করে?
আওয়ামী লীগ করে।
আওয়ামী লীগ করে। আচ্ছা, তারপরে
ওদের একটা গ্যাং আছে, ও গ্যাং নিয়ে চলে।
গ্যাং নিয়ে চলে না?
হ্যাঁ।
এখন আপনার ভাই কি করে?
আমার ভাই পড়াশোনা করে।
পড়াশোনা করে। ওকে আশাদের সাথে ঘোরাফেরা করে?
না, আশাদের সাথে ঘোরাফেরা করে না।
এর আগে মারার আগে কি আপনার ভাইয়ের কোনো হুমকি ধামকি এই জাতীয় কিছু দিয়েছে কেন?
না, কোনো কিছুই করে না। এখন ওখানে ওই রুখারুখি হচ্ছিল ছেলেদের ভিতরে, আমার ছোট ভাই আর ওই ছেলে পেলে ওখানে আশাও ছিল, আমি আবার গেছিলাম।
আশার সাথে আর কে কে ছিল?
আশা আমার ছোট ভাইকে অনেক রাগ দেখাচ্ছিল, ঠেলাঠেলি করতেছিল।
আপনার ছোট ভাইয়ের নাম কি?
আমার ছোট ভাইয়ের নাম তানভীরুল ইসলাম তানভীর।
আচ্ছা, এটা কয়টার দিকে ঘটনা?
এটাই তো এক ঘন্টা, এই তো এক ঘন্টা আগে, দুইটার দিকে।
ঘন্টা খানেক আগের ঘটনা না?
দুইটার দিকে।
কতজন ছিল আশাদা?
ওদের বাহিনী 20 জন মতন ছিল।
কি দিয়ে মারছে আপনাকে?
দা দিয়ে, দা না ছুরি দিয়ে আমার মাথায় আঘাত করছে। আমি পেটের ছুরি ঢুকাই দিতে চাচ্ছিল, আমি আবার মানে সরে গেছি।
হ্যাঁ,
আমি তখন আর পড়ে গেছিলাম। আমি পড়ে যেয়ে যখন নিচে পড়ে গেছি তখন আমার মাথায় কোপ দিছে। আমার মাথায় মনে হয় তিনটা কোপ, আমার মাথায় তিনটা কোপ দিছে।
মাথায় কোপ দিয়েছে।
এইখানে কি দিয়ে বাড়ি মারছে।
আপনি কি করেন?
আমি পড়াশোনা করি।
কোথায় পড়েন আপনি?
আমি বিকেএসপিতে পড়াশোনা করি। আমি বিকেএসপিতে, আমি স্নাতক করতেছি বিকেএসপিতে।
বিকেএসপিতে? এই আপনি কোনো দলদারি করেন?
না।
মানে তাহলে দলীয় কোনো কোন দল না, এটা বলতেছেন না? মারছে আপনাদের, আপনার ভাইয়ের সাথে ঝামেলা করতেছে, আপনি ঠেকাতে গেছিলেন, এটা কি দলীয়?
হ্যাঁ, আমি ঠেকাতে গেছিলাম, ওই টাইমে আমার সাথে এইগুলো করেছে।
সেক্ষেত্রে
ও হচ্ছে ওই টাইমে বাসায় চলে গেছিল। ওর নাম হলো জারিন। ও যায় ওই বড় ছুরি নিয়ে চলে আইছিল। তখন তাদের হাতে দা দা ছিল, দাটা নিয়ে আইছিল।
তাদের হাতে কি কি অস্ত্র ছিল? দা নিয়ে আসছিল।
প্রথমে কোনো কিছুই ছিল না, পরে পরে হচ্ছে ওরা ওই ছেলে পেলে যায় বাসা থেকে দাটা নিয়ে এসে আমাদের হচ্ছে কুপাইছে।
আচ্ছা, সেক্ষেত্রে হ্যালো, আপনার ভাইয়ের সাথে ঝামেলাটা কি হয়েছে একটু ক্লিয়ার করেন তো। কি নিয়ে ঝামেলা হয়েছিল যে আপনার প্রতি এত প্রাণনাশের একটা হামলা করলো?
আমার ভাইয়ের সাথে ওদের ছেলে পেলের সাথে কি দিয়ে কি একজন বলেছে আমার ভাইরে যে আমার ভাইয়ের চোখ উঠে নেবে। তখন
কেন আপনার ভাই অপরাধ কি? চোখ উড়ে নেবে নেবে আপনার অপরাধটা কি আপনার ভাই?
আমার ভাইয়ের অপরাধটা হচ্ছে যে হচ্ছে আমার ভাই ওই যে ওদের ঝামেলার ভিতরে তাকাইছিল ওদের দিকে।
কি ঝামেলা?
ঝামেলা হয়েছিল গত রাত্রে।
হ্যাঁ, গতকালে কি?
গত রাত্রে যে আমাদের একজন রিলেটিভ আছে ছোট ভাই, তাদের তাদের সাথে আবার আশাদের ওই যে আশার ভাগ্নে জারিন, এদের যে ব্যাচের সাথে একটা ঝামেলা হয়েছিল চার দোকানে, আমাদের রকমারি চার দোকানে। সেখানে আমার ভাই উপস্থিত ছিল, আমার ভাই থামাই দিচ্ছিল বিষয়টা। তখন আবার ওদের ছেলে পেলে বলছিল যে তুই তাকাচ্ছিস কেন, তোর একদম চোখ উঠে নেবো, আমার ছোট ভাইকে বলছিল।
তারিখের পরে তো আওয়ামী লীগের লোকজন তো বাসায় থাকছে না, তা ওরা এত বড় এত সাহস সাথে এখন
ওদের ওদের আমার মনে হয় ওরা ওদের মানে বিএনপি ওদের মনে হয় হয়তো বা শেল্টার দিচ্ছে, ওই সাপোর্টে মনে হয় ওরা আছে।
বিএনপির কারা শেল্টার দিচ্ছে?
আমি আমি তা জানি না, আমি তা জানি না। নাহলে ওরা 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 দলবল, ওরা কিন্তু দলবল নিয়েই থাকে সবসময়।
ওই এলাকারই তো
ওর বাড়ির সামনে বাইরের থেকে ছেলে পেলে আসে, ওই যে কুপানোর মতন ছেলে পেলে, ওই ছেলে পেলে নিয়ে থাকে। ওদের দলবল আছে, ওদের বহুত লোকজন আছে।
বিএনপি কাদের শেল্টারে থাকে এটা নাম বলতে পারবেন?
আমি আমি তা জানি না। নাহলে এইভাবে এইভাবে চলে কিভাবে, এইভাবে চলে কিভাবে? তাদের উপরে কেউ কথাবার্তা বলতে পারে না, তাহলে চলে কিভাবে তারা?
তার স্যারগুলো সিটি করে আসুক, তারপর দেখে শুনে স্যারের সিদ্ধান্ত নেবে।
সেলাই কয়টা?
সেলাই মোট আপনার হলো 20টা, আর হল আর জায়গায় হলো 8টা। এই আচ্ছা,
28টা। তাই কি এখানেই থাকবে নাকি আশঙ্কা মুক্ত?
এইটা থাক না, আসল কোনো মুক্ত।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে তানভীর,
আপনার কি হয়?
আমার আপন ভাই হয়।
আপন ভাই হয়। কি হয়েছে কি ঘটনাটা বলুন?
কালকে রাতে আমার বোনরা ভাইরা মিলে সবাই চা খাইতে আসছে। আসলে ওই এলাকার কয়েকটা কিশোর গ্যাংয়ের সদস্য মস্তান, ওরা মারতে আসছে। মারতে আসলে এবার আমি যে ঠেকাই দিছি, এবার ওর মধ্যে থেকে আমার কারোর সাথে কোনো শত্রুতা নাই। তারা আমার বলছে আমার চোখ টোক তুলে নেবে, তোর চোখ তুলে নেবে। তারা আসলে এবার আমি তাদের জিজ্ঞেস করছি আমার কি কি সমস্যা, আমার কি জন্য চোখ তুলে নেবে জিজ্ঞেস করছি।
আশা যে আপনাদের বললো চোখ তুলে নেবে, অপরাধ কি আপনার?
আশা বলিনি আমাকে, একটা ছেলে বলেছে অন্তু,
তার নাম কি? আচ্ছা, তারপরে তা আপনার অপরাধ আপনার তাকানোর জন্য।
তাকানোর জন্য বলে তুই তাকাচ্ছিস কেন? হ্যাঁ, বলছে তুই তাকাচ্ছিস কেন?
কালকে রাত্রি কি হয়েছে?
রাত্রে মারতে গেছে। আমি
রাত্রি কি ঘটনা নিয়ে উৎপত্তি কি নিয়ে?
ওদের হচ্ছে আমার ওই ছোট একটা ভাই ছিল, তাদের সাথে ওদের পূর্ব ঝামেলা ছিল। এবার ওইতে চা খাইতে আসছে, বসে রয়েছি। এবার আসলে ওই এলাকার ছেলেপেলেরা এসে কলার ধরে নিয়ে গেছে রাস্তা পার করে মারবে তাই।
আচ্ছা আচ্ছা,
এবার আমি যে ঠেকাই দিতে গেছি, ঠেকাই দেওয়ার সময়, হ্যাঁ, আমি পড়ালেখা করি।
আপনি কি করেন? আপনি কি করেন? আপনার ভাই কি করেন?
আমার ভাইও ঢাকা বিকেএসপিতে যাচ্ছে পড়ালেখা করার, ঢাকা বিকেএসপিতে।
আমার ছেলে আছে ছুটিতে, আমার ছেলের কোনো অপরাধ নেই।
উনি ভাইয়া আসছে ছুটিতে।
আপনার মা?
জি হ্যাঁ, এটা আমার আম্মু হয়।
আপনার মা
সাগর,
ভাগ্নে সাগর ওরফে কালা সাগর।
সাগর
কে গেছিল বলেন?
ওইখানে সাগর ছিল, ইমরান ছিল, আশা ছিল, জাইন ছিল, জুথি ছিল,
জাহিন,
জাহিদ ছিল।
বাবু ছিল।
সাগরের বয়স কেমন?
সাগরের বয়স হচ্ছে 20।
তারপরে হচ্ছে ওই যে
বাবার নাম?
সেই আপেল আলা ছিল, ওই
বাবলু। জাহিদ ছিল, জাহিদ।
জাহিদ, ওর নাম জাহিদ, ওর নাম টাম জাহিদ।
তারপরে
জাহিন,
হ্যাঁ, হালিমের জামাই।
জাহিদের লিখে
ওরা হচ্ছে জাহিদ। জাহিদ।
আমার ছেলেরা যে ঢুকে ঢুকে, আমি বলছি তুই আমার ছেলের মারিস নেই।
এই যে
জাহিদ, জাহিদ,
কখনকার ঘটনা এটা?
এইটাই এই 4টের সময়।
4টার সময় না?
হ্যাঁ,
এই আশা কি করে?
জাহিদ।
আশা হচ্ছে মস্তান সন্ত্রাসী, ওর নামে একাধিক মামলা।
আশা, আশা হচ্ছে মস্তান, আশা মস্তান, ওরা আওয়ামী লীগের সন্ত্রাসী, ওদের বাড়ি বুঝলি তা সুরা কাশি বস্তাকে বস্তা
জাহিদের বয়স কত? 25-26।
আশা হচ্ছে
পাবেন,
জাহিদের বাবার নাম?
আওয়ামী লীগের একজন মস্তান সন্ত্রাসী, সে কোনো রাজনীতি করে না, সবার সাথে রাজনীতি করে, মস্তানি করে, ক্যাডারগিরি করে।
ওদের পিস্তল পাবেন
অনেক মামলা তার নামে আছে।
মস্তানি করার জন্য।
সে আজকে ছেলেপেলে যারা মারতে আইছিল, আমার ভাইরা বলেছে আজকে মারিয়ে ফেলতে।
অনেক মামলা আছে। আজকে বাইরে ছেলে পেলে নিয়ে এসে তারা ওরা ওই করে বেড়ায়।
স্পটে আমার ভাইরা তারা মারে ফেলতে বলেছে, সে বলেছে মারে ফেলো।
দেশীয়।
এই যে আওয়ামী লীগের যে সন্ত্রাসী বলতেছেন, এখন আপনারা কোনো দলদারি করেন?
না, আমরা কোনো দলদারি করি
তাহলে আওয়ামী লীগের সন্ত্রাসী এখন কি তারা এলাকায় আধিপত্য বিস্তার করতেছে?
হ্যাঁ, তারা করতেছে, তারা
হ্যাঁ, তারা আধিপত্য বিস্তার করতেছে।
মানে তাদের শেল্টার দিচ্ছে কিনা এলাকায়?
করতেছে,
ওই যে ওই আশায় দিচ্ছে শেল্টার, উনি বাইরেতে ছেলেপেলে নিয়ে এসে এলাকায় ছেলেপেলে বসে।
ওই আশাই দিচ্ছে, বাইরের থেকে ছেলে পেলে নিয়ে আসে।
বাড়িতে ছেলেপেলে
জাহিদের বাবার নাম কি? জাহিদ।
তাদের নামে মামলা টামলা আছে আশাদের নামে?
জাহিন, জাহিন,
হ্যাঁ, সবার নামে মামলা আছে, একাধিক মামলা আছে তাদের নামে। তারা সন্ত্রাস।
না
আপনার কি চান কি?
সঠিক বিচার চাই।
জাহিদ ওই যে।
আপনার কি মামলা করবেন?
হ্যাঁ, অবশ্যই মামলা করব।